জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার কৃপা সদা বিরাজ করুক এবং প্রতিটি কষ্ট দূর হোক। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রা। সাথীরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে দিল থেকে ডাকে আমি তার ডাক অবশ্যই শুনি। তাই প্যারে মিত্ররা, নিজের মনোকামনা প্রকাশ করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবে। তো চলো ভগবদ্গীতা দিব্য চিন্তা শ্রবণ করি। বলা হয়, যখন জীবনের উত্তর মেলে না তখন শ্রীমদ্ ভগবদ্গীতা উত্তর হয়ে ওঠে। যখন রাস্তা ঝাপসা পড়ে যায় তখন শ্রীকৃষ্ণের বাণী দিশা হয়ে ওঠে। আর যখন মন টলমল করতে থাকে তখন গীতার জ্ঞান আত্মার বল হয়ে ওঠে। মিত্ররা, আজ আমরা সেই গ্রন্থের কথা বলবো যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের ময়দানে অর্জুনকে শুনিয়েছিলেন। সেই উপদেশ যা শুধু অর্জুনের জন্য নয়, বরং আমাদের সবার জন্য, চাই সেটা জীবনের সংগ্রাম হোক, অসফলতা, মোহমায়া, লক্ষ্যের উলঝন বা আত্মজ্ঞানের তৃষ্ণা। এটা কোনো সাধারণ গ্রন্থ নয়, এটা জীবনযাপনের কলা, শ্রীমদ্ ভগবদ্গীতা। আর আজ আমরা জানব গীতার সঙ্গে জুড়ে থাকা সেই প্রেরণাদায়ক উপদেশ যা সাফল্য, শান্তি আর আত্মোন্নতির দিকে নিয়ে যায়। ভাগ ১, সাফল্য কি? তুমি জানো মানুষ সবচেয়ে বড় ভুল কোথায় করে? সে ভাবে সাফল্য সেটাই যা দেখা যায়, বড় বাড়ি, দামি গাড়ি, উঁচু পদ, তালি, ওয়াহ ওয়াহি। কিন্তু যা দেখা যায় সেটা সত্যিকারের সাফল্যের শুধু বাইরের খোলস। আর সেই খোলসের পিছনে কি আছে তা দেখার ফুরসত আজ কারো নেই। এবার শোন শ্রীকৃষ্ণ কি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার শুধু কর্ম করার অধিকার আছে, ফলের চিন্তা করা তোমার কাজই নয়। এই বাক্য শুধু সংস্কৃতে সাজিয়ে বলার জন্য নয়, এটা এক জীবনের দর্শন, এমন এক কথা যা যদি বুঝে নেওয়া যায় তাহলে মানুষের সব দুঃখ আর ভ্রম নিজে থেকেই ছুটতে থাকে। এবার ভাবো, যখন তুমি কোনো কাজ করো, মনে এটা থাকে না যে এর ফল কি মিলবে? যদি আমি পরিশ্রম করি তাহলে টাকা মিলবে না, যদি আমি সবাইকে খুশি রাখি তাহলে সবাই আমাকে ভালোবাসবে না, যদি আমি এই পরীক্ষা পাশ করি তাহলে আমার লাইফ সেট হয়ে যাবে না। আর ঠিক এখান থেকেই শুরু হয় অস্থিরতা, এখান থেকেই জন্ম নেয় চিন্তা, কারণ তোমার মনোযোগ কর্মে নয়, তার ফলাফলে থাকে। এবার একটু কল্পনা করো, তুমি খেতে বীজ বপন করছো।
কিন্তু তুমি প্রতি 5 মিনিটে গিয়ে দেখবে অঙ্কুর বেরিয়েছে কিনা, তাহলে কি বীজ তাড়াতাড়ি গজাবে? না, বরং তুমি নিজেই ক্লান্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে। আর যদি অঙ্কুর না বেরোয় তাহলে বলবে সব বৃথা গেল। এটাই আমরা প্রতিদিন জীবনে করি। কিন্তু শ্রীকৃষ্ণ কি বলেন? যে নিষ্কামভাবে কর্ম করে সেই সত্যিকারের বিজয়ী। অর্থাৎ যে কাজ করার সময় এটা ভাবে না যে রেজাল্ট কি হবে, বরং পূর্ণ নিষ্ঠা, সততা, লগ্নতা নিয়ে শুধু কাজ করে, সেই সত্যিকারে সফল হয়। তুমি দেখেছ, কিছু লোক খুব সাধারণ কাজ করে, কেউ চা বিক্রি করে, কেউ রাস্তায় ঝাড়ু দেয়, কেউ গ্রামে ক্ষেত জোতা করে, কিন্তু যখন তুমি তাদের মুখে তাকাবে তখন শান্তি পাবে। কেন? কারণ তারা কর্মকে পূজা মেনে নিয়েছে, তাদের ফলের সঙ্গে মোহ নেই। আর এই কারণেই তাদের আত্মা হালকা হয়, তাদের মন শান্ত হয়। এবার ভাবো, যদি তুমি পুরো মন দিল থেকে কোনো লোভ বা ভয় ছাড়া কোনো কাজ করবে, তাহলে সেই কাজে এক আলাদা শক্তি থাকবে, আর সেই শক্তি থেকে এমন ফল বেরোবে যা শায়দ তুমি ভেবেও দেখোনি। কখনো কখনো জীবন তোমাকে সেই দিকে নিয়ে যায় যা তুমি ভাবোনি, কিন্তু যদি তোমার কর্ম সত্য হয় তাহলে সেই ফল তোমাকে সেখানেও মিলবে যেখানে তোমার লক্ষ্যও ছিল না। এটাই শ্রীকৃষ্ণের প্রথম মূল মন্ত্র। সাফল্য সেটা নয় যা দেখা যায়, সাফল্য সেটা যা তোমার ভিতর শান্তি আনে। আর সেই শান্তি তখনই আসে যখন তুমি লোভ ছাড়া পুরো প্রেম নিয়ে কর্ম করো। বস তোমার বশে যদি হয় তাহলে আজ থেকেই এই পরীক্ষা শুরু করো। যে কাজ হাতে আছে সেটাকেই পূর্ণ শ্রদ্ধায় করো, ফলের চিন্তা করো না, সেটা তো সময় এলে যাই হোক মিলবে আর তোমাকে চমকে দেবে। ভাগ 2, মনের ওপর বিজয়। কখনো একা বসে আছো এমনি, শুধু চুপচাপ, যখন কেউ পাশে না থাকে আর শুধু একটা জিনিস তোমার সঙ্গে থাকে, তোমার নিজের মন। সেখান থেকেই শুরু হয় সত্যিকারের যুদ্ধ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, উদ্রেতাদাত্মানাম ন আত্মানাং বসাদয়াত, অর্থাৎ তুমি নিজেকে উপরে তুলো, নিজেকে নিচে ফেলো না। কতবার এমন হয় যখন আমরা নিজের কাছেই হার মেনে নিই, সামনে কোনো শত্রু থাকে না, কেউ হাত ধরে আটকায় না, কিন্তু আমরা থেমে যাই। কেন? কারণ মন ক্লান্ত হয়ে যায়, ভয় পায়, উলঝে যায়। এই সেই মন যে সকালে উঠতেই হাজার কথা ভাবে, আজ কিছু ভালো হবে না, আমার দ্বারা হবে না, সবাই আমার থেকে এগিয়ে গেছে। আর ঠিক এখান থেকেই শুরু হয় আত্মগ্লানির সেই দলদল, যেখানে মানুষ নিজেকে ধীরে ধীরে ডুবিয়ে দেয়।
গীতা বলে, মনকে যদি বন্ধু বানিয়ে নাও, তাহলে তুমি রাজা হয়ে গেলে। কিন্তু যদি এই মন তোমার শত্রু হয়ে যায়, তাহলে তুমি সবচেয়ে বড় পরাজিত হবে। এবার ভাবো, যখন তুমি কাজ করো, কিছু নতুন শুরু করো, কোনো লক্ষ্য রাখো, তখন কে সবার আগে তোমার বিরুদ্ধে দাঁড়ায়? দুনিয়া? না। পরিবার? শায়দ ভা। সবার আগে দাঁড়ায় তোমার নিজের মন। সে বলে, তুমি ফেল হবে, তোমার মতো লাখ আছে, করো না, ভয় লাগছে। আর যখন আমরা সেই মনের কথা শুনে নিই, তখন আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে যাই। শ্রীকৃষ্ণ বলেন, মনকে জিতে নিলে সারা দুনিয়া জিতে নিলে। কিন্তু কিভাবে? মনোযোগ দিয়ে, আত্মচিন্তন করে, শ্বাসের ওপর টিকে বসে, নিজের ভিতরে ঢোকার মাধ্যমে। মনকে আটকানোর দরকার নেই, শুধু তাকে শান্ত করার কলা শিখতে হবে। প্রতিদিন 10 মিনিট চুপচাপ বসো, শ্বাস অনুভব করো, চিন্তাগুলো দেখো যেন কেউ বাইরে দাঁড়িয়ে দেখছে। ধীরে ধীরে সেই মন যে দৌড়ায় সে থামতে শুরু করবে, শান্ত হতে শুরু করবে, আর একদিন সে তোমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে যাবে। সাফল্য শুধু পরিশ্রমে নয়, সবচেয়ে বড় সাফল্য হল নিজের মনকে বোঝা, সামলানো, সাধা। কারণ যখন মন জিতে গেল, তখন কোনো হার তোমাকে ভাঙতে পারবে না। এটাই গীতার বার্তা। নিজের ভিতরেই সেই শক্তি আছে যা তোমাকে উপরে তুলতে পারে, তোমাকে শুধু তাকে জাগাতে হবে। ভাগ 3, কর্তব্য থেকে পলায়ন সমাধান নয়। অর্জুনের ভিতর যেন ঝড় উঠেছিল, রথের চাকা থেমে গিয়েছিল, ধনুক মাটিতে পড়ে গিয়েছিল। সামনে দাঁড়িয়ে নিজের ভাই, গুরু আর বন্ধু, যাদের কাছে থেকে সে কখনো স্নেহ পেয়েছিল, এখন শত্রু হয়ে দাঁড়িয়েছে। অর্জুনের চোখে জল এসে গেল আর সে ধীরে বলল, আমি এই যুদ্ধ করতে পারবো না কৃষ্ণ, কিভাবে তুলব অস্ত্র নিজের লোকের বিরুদ্ধে? এটা শুধু অর্জুনের কথা নয়, কখনো কখনো আমরা সবাই অর্জুন হয়ে যাই, যখন দায়িত্ব ভারী লাগে, যখন পরিস্থিতি হৃদয় ভাঙার মতো হয়, যখন সামনে যে দাঁড়ায় সে নিজেরই কেউ হয়। অর্জুনের মনে হচ্ছিল এটা অধর্ম, কিন্তু শ্রীকৃষ্ণ ঠিক সেই মুহূর্তে তার চিন্তাকে ঝাঁকুনি দিয়ে দিলেন। তিনি কোনো ভারী উপদেশ দেননি, বরং এক সরল কথা বললেন, ক্রুশ্বাধ্যায়বম কর্মান্না জায় হেতে জগতাহা, অর্থাৎ কর্ম করতেই হবে, কাজকর্ম ছাড়া জগতই চলবে না। যুদ্ধ তোমার কর্তব্য এবং সেই কর্তব্য থেকে পালিয়ে তুমি কোনো সমাধান পাবে না। এটা পরিবার বা শত্রুর ব্যাপার নয়, এটা ধর্মের ব্যাপার। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় যুদ্ধ নিজের সঙ্গে হয়, আর সেখানে কর্তব্য পালনই সবচেয়ে বড় ধর্ম। কোনো কাজের সাফল্য তখনই আসে যখন সেই কাজের সঙ্গে যুক্ত থাকা প্রতিটি কর্তব্য পালন করা হয়।
মনের একাগ্রতাও সাফল্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যখন কোনো মনের স্থিরতা নেই, তখন কোনো কাজেই ফলাফল পাওয়া যায় না।
স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ তোমার যে ধর্ম, যে দায়িত্ব আছে, তা ছেড়ে অন্যের পথ নেওয়া কখনো সত্যিকারের সমাধান হয় না। শ্রীকৃষ্ণ স্পষ্ট বললেন, যে কর্ম তোমার, চাই সেটা যত কঠিনই হোক, সেটাই তোমার ধর্ম। যদি তুমি তা থেকে পালাও, তাহলে তুমি নিজের থেকে পালাও, নিজের অস্তিত্ব থেকে পালাও। আমাদের সবার জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় কি এসব ছেড়ে কোথাও দূরে পালাই, যেখানে কোনো টেনশন নেই, কোনো দায়িত্ব নেই। কিন্তু সত্যি হল, জীবন থেকে পালিয়ে কোনো শান্তি মেলে না। যদি অর্জুন সেই দিন রণভূমি ছেড়ে চলে যেত, তাহলে শায়দ শরীরে বেঁচে যেত, কিন্তু আত্মা প্রতি মুহূর্ত, প্রতি শ্বাসে তাকে মনে করিয়ে দিত, তুমি পালিয়েছিলে, তুমি ভয় পেয়েছিলে, তুমি নিজের ধর্ম থেকে মুখ ফিরিয়েছিলে। কখনো কখনো যে পথ সবচেয়ে ভয়ঙ্কর লাগে, সেই পথই তোমাকে সবচেয়ে গভীর শান্তি দেয়, কারণ সেখানেই তোমার সত্যিকারের কর্ম লুকিয়ে থাকে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, কর্মের ফল তোমার হাতে নয়, কিন্তু কর্ম করা তোমার ধর্ম। যদি তুমি পালিয়ে যাও, তাহলে শুধু নিজেকে নয়, পুরো মানবজাতিকে ধোকা দেবে। তাই পরের বার যখন জীবন তোমাকে এমন মোড়ে নিয়ে আসবে যেখানে তোমার দিল টলমল করতে থাকবে, যেখানে দায়িত্ব পাথরের মতো লাগবে, যেখানে মন বলবে এবার অনেক হয়েছে, এখন আর না, তখন শুধু এক মুহূর্ত থামো আর অর্জুনকে মনে করো। সেও ভেঙে পড়েছিল, সেও হেরে গিয়েছিল, কিন্তু কৃষ্ণের কথায় সে উঠে দাঁড়ালো, আর সেই মুহূর্ত থেকে সে অর্জুন থেকে মহাযোদ্ধা হয়ে গেল। শিক্ষার এটাই, যদি তুমি নিজের পথ থেকে, নিজের কর্ম থেকে, নিজের ধর্ম থেকে পালাও, তাহলে শায়দ এই দুনিয়া কিছু না বলে, কিন্তু তোমার অন্তরাত্মা তোমাকে কখনো ক্ষমা করবে না। তাই যা তোমার তা পালন করো, চাই সেটা যত কঠিনই হোক, কারণ সমাধান পলায়নে নয়, বরং দাঁড়িয়ে মোকাবিলা করায়। ভাগ 4, ভক্তিযোগ, আত্মা থেকে পরমাত্মা পর্যন্ত। শ্রীকৃষ্ণ বলেন, যথামাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। যেভাবে আমার ভক্তি করে আমি সেভাবেই তার সাহায্য করি। সাফল্য শুধু বাইরের নয়, অভ্যন্তরীণ হয়। যখন তুমি ঈশ্বরে শ্রদ্ধা রাখো, তখন ভিতরে এক শান্তি এসে যায়, এক ভরসা, আমি একা নই। তাই প্রতি সকালে দিনের শুরু করো শ্রীকৃষ্ণের নামে, গীতার শ্লোকে। বিশ্বাস করো, দিন বদলে যাবে। ভাগ 5, কর্মের সিদ্ধান্ত। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। এটা কোনো ভয় দেখানো বাক্য নয়, বরং এক সতর্কতা। প্রতি চিন্তা, প্রতি কর্ম বিশ্বে গুঞ্জন করে। এই জন্য শ্রীকৃষ্ণ বলেন, ভালো কর্ম করো, নিঃস্বার্থ হয়ে যাও, আর অন্যের সেবাকে ঈশ্বরের সেবা মনে করো। ভাগ 6, জীবনের উদ্দেশ্য। ভগবদ্গীতার সার এটাই বলে, তুমি আত্মা। কেউ তোমাকে জ্বালাতে পারে না, কাটতে পারে না, মারতে পারে না। তোমার শরীর নশ্বর, কিন্তু তুমি অজর অমর।
তাই জীবনের উদ্দেশ্য শুধু টাকা, নাম বা সম্পর্ক নয়, সেটা হলো আত্মার উন্নতি, সত্যিকারের স্বয়ের খোঁজ আর সংসারে কর্মযোগী হয়ে বাঁচা। তাই মিত্ররা, গীতা কোনো পুরনো বই নয়, এটা আজও ততটাই জীবন্ত যতটা কুরুক্ষেত্রের যুদ্ধে ছিল। সাফল্য চাইলে নিষ্কাম কর্ম করো, শান্তি চাইলে মনের উপর বিজয় পাও, উদ্দেশ্য চাইলে আত্মার খোঁজে লাগো, প্রেরণা চাইলে গীতা পড়ো, বোঝো আর তাকে জীবনে নামাও। সংসার বদলাক বা না বদলাক, যদি তুমি বদলে গেলে তাহলে তোমার সংসারও বদলে যায়। আর এই পরিবর্তন শুরু হয় শ্রীকৃষ্ণের বাণী থেকে, গীতার জ্ঞান থেকে। ভাগ 7, আত্মার জ্ঞান। আমি কে? ভগবদ্গীতার সবচেয়ে গভীর আর মৌলিক প্রশ্ন এটাই, আমি কে? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, তুমি এই শরীর নও, তুমি আত্মা। এই শরীর তো নশ্বর, বিনাশী, কিন্তু আত্মা অজর, অমর, শাশ্বত। অর্জুন যে যুদ্ধ থেকে ভয় পাচ্ছিল, মোহে আটকে ছিল, সে নিজের আত্মীয়দের দেখে বিচলিত হয়ে পড়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে শেখালেন, যাদের সঙ্গে তুমি মোহ করছ সেগুলো শুধু শরীর, আত্মা না জন্ম নেয় না মরে। এর অর্থ হল, যখন আমরা জীবনে কোনো জিনিস থেকে ভয় পাই, যেমন অসফলতা, সমালোচনা বা ক্ষতি, তখন আমরা নিজের প্রকৃত স্বরূপ ভুলে যাই। আমরা ভাবতে শুরু করি যে আমরা শুধু এই শরীর, এই নাম, এই পদ, এই ধনই আমরা। কিন্তু গীতা আমাদের বারবার মনে করিয়ে দেয়, তুমি আত্মা, তোমার স্বভাবই শান্তি, সাহস, জ্ঞান। তাই যদি তুমি নিজেকে জেনে নাও, তাহলে ভয় পাওয়া বন্ধ।
ভাগ 8, মোহ আর আসক্তি, সাফল্যে সবচেয়ে বড় বাধা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির না সুখের আশা থাকে, না দুঃখের ভয়, যে না মোহ করে না আসক্তি, সেই স্থির বুদ্ধি বলে ডাকা হয়। যখন আমরা কোনো জিনিসের পিছনে খুব বেশি লেগে যাই, চাই সেটা পদ হোক, কোনো ব্যক্তি হোক বা কোনো লক্ষ্য, তখন সেটা আমাদের মনের ভারসাম্য নষ্ট করে যায়। আমরা অস্থির হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, আর তারপর যখন সেটা মেলে না, তখন ভিতরে ভেঙে পড়ি। গীতার উপদেশ এটাই, মোহ পোষণ করো না, আসক্তি থেকে বাঁচো, কর্ম করো কিন্তু বাঁধো না। কোনো জিনিস স্থায়ী নয়, না সুখ না দুঃখ, না সাফল্য না ব্যর্থতা, এসব আসে যায়। কিন্তু যা এসবের বাইরে, সেটা হলো তোমার চেতনা, তোমার আত্মা স্বরূপ, যা স্থির, অচল। তাই যখনই জীবনে কিছু হারিয়ে যায় বা যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, মনে রেখো এসব বদলে যাওয়া জিনিস। তুমি যা, তা এসবের বাইরে। ভাগ 9, সংকল্প আর আত্মনিয়ন্ত্রণ, বিজয়ের ভিত্তি।
শ্রীকৃষ্ণ বলেন, যে মনকে জিতেছে সে নিজের জন্য বন্ধু হয়ে যায়, আর যে মনের উপর বিজয় পায়নি সে নিজের শত্রু হয়ে যায়। আমাদের অধিকাংশ মানুষ জীবনে বারবার চেষ্টা করে, কিন্তু হার মেনে নেয়। কারণ কি? কারণ মনের দুর্বলতা। মন বলে, ক্লান্ত হয়ে গেছি, এবার ছেড়ে দাও। মন বলে, লোকে কি বলবে? মন বলে, এটা আমার বশের নয়। আর এই মন যদি অনিয়ন্ত্রিত হয়, তাহলে সে মানুষকে নিজের শক্তি থেকে দূর করে দেয়। তাই শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, যে নিজের মনকে সাধে সে নিজের ভাগ্যের স্রষ্টা হয়ে যায়। সাফল্যের প্রকৃত ভিত্তি হল আত্মনিয়ন্ত্রণ। যে ব্যক্তির কাছে সংযম নেই, সে যতই জ্ঞান রাখুক, সম্পদ রাখুক, কিন্তু সে সেই জ্ঞান আর সম্পদের ব্যবহার করতে পারবে না। যেমন লাগাম ছাড়া ঘোড়া, পতোয়ার ছাড়া নৌকা, তেমনি সংযম ছাড়া মন সব দিকে দৌড়ায় আর শেষে দুর্ঘটনায় পড়ে। ভাগ 10, একাগ্রতা আর লক্ষ্য, অর্জুনের দৃষ্টি। মহাভারতে আরেক প্রসঙ্গে যখন গুরু দ্রোণ নিজের শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরা পাখির চোখে নিশানা সাধছ, তখন তোমরা কি দেখছ? তখন সবাই কিছু না কিছু বলল। কেউ গাছ বলল, কেউ পাখা বলল, কিন্তু শুধু অর্জুন বলল, আমি শুধু তার চোখ দেখছি। এটাই গীতার পরের বার্তা। জীবনে যদি তোমাকে কোনো লক্ষ্য পেতে হয়, তাহলে মনোযোগ ভঙ্গ করো না, একাগ্র থাকো, স্থির থাকো, আর বাকি সব ভুলে যাও। আজকের যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই, চিন্তার ভিড়। আমরা প্রতি মুহূর্তে কোনো না কোনো তথ্যে আটকে থাকি। সোশ্যাল মিডিয়া, লোকের মতামত, তুলনা, অসুরক্ষা। কিন্তু গীতা বলে, চিন্তাগুলো শান্ত করো, লক্ষ্যে মনোযোগ কেন্দ্রীভূত করো। যদি অর্জুনের মতো তোমার মনোযোগ শুধু লক্ষ্যে থাকে, তাহলে সংসারের কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। ভাগ 11, ভক্তিযোগ, ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার সবচেয়ে সরল পথ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, সর্বধর্মান পরিত্যজ্যা মা মেকাং শরণাং ব্রাজা অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শোচাহা। অর্থাৎ যখন সব পথ উলছে যায়, যখন মন সব সন্দেহে ভরে যায়, তখন সব ধর্ম, সব যুক্তি, সব পথ ছেড়ে শুধু আমার শরণে এসো।
এই বাক্য যত সরল দেখায় ততটাই গভীর। শ্রীকৃষ্ণ এখানে কোনো সম্প্রদায়, রীতি বা ঐতিহ্যের কথা বলছেন না। তিনি বলছেন পূর্ণ সমর্পণের কথা। যখন জীবনে কিছু বোঝা যায় না, যখন সব দরজা বন্ধ লাগে, তখন গীতা বলে, থেমো না, ভয় পেও না, মাথা নোয়াও আর শ্রীকৃষ্ণকে ডাকো। ভক্তিযোগ এটাই শেখায়, ঈশ্বর কোনো বাইরের শক্তি নয়, তিনি তো আমাদের ভিতরেই বিরাজমান। যেমন দ্বীপের শিখায় লুকানো আলো থাকে, তেমনি আমাদের ভিতরেও শ্রীকৃষ্ণ আছেন। শুধু তার অনুভব করতে হলে অহংকারের কালি সরাতে হবে। ভক্তি কোনো মূর্তি পুজো মাত্র নয়। ভক্তি হল হৃদয় থেকে যুক্ত হওয়া, প্রতি কর্মে ঈশ্বরকে দেখা, প্রতি কাজকে ভগবানকে অর্পণ করা। যখন এক মা নিজের সন্তানকে খাওয়ায় আর তার মনে এই ভাব থাকে যে এটাও এক সেবা, তাহলে সেটাও ভক্তি। যখন কোনো কর্মী সততার সঙ্গে কাজ করে আর ভাবে যে এটা শ্রীকৃষ্ণের ইচ্ছা, তাহলে সেটাও ভক্তি। তাই শ্রীকৃষ্ণ বলেন, যে ভাব নিয়ে আমাকে ভজে, যে প্রেম করে, আমি তার। ভাগ 12, জ্ঞানযোগ, অন্ধকার থেকে আলোর দিকে। গীতার পরের মহান পথ হল জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার অজ্ঞানের অন্ধকারে ঢাকা, কিন্তু যে আত্মজ্ঞান লাভ করে তার জন্য এই সংসার এক আলোকিত পথ হয়ে ওঠে। এই জ্ঞান শুধু বইয়ের নয়, এটা সেই বোধের কথা যখন মানুষ বুঝে যায় যে আমি কে, কেন আছি আর আমাকে কি করতে হবে। জ্ঞানযোগ আমাদের ভ্রম থেকে বের করে। আমরা ভাবি ধন, পদ, সম্পর্ক, প্রতিষ্ঠাই সবকিছু, কিন্তু গীতা বলে এসব ক্ষণস্থায়ী। যদি তুমি এগুলোকে নিজের পরিচয় বানাও, তাহলে একদিন যখন এগুলো চলে যাবে, তখন তুমিও হারিয়ে যাবে। কিন্তু যখন তুমি জেনে যাও যে তুমি আত্মা, চেতনা, ব্রহ্মের অংশ, তখন তোমার ভিতরে এক দিব্য স্থিরতা জন্ম নেয়। জ্ঞানযোগ বলে, অন্যকে বদলানোর চেষ্টা করো না, আগে নিজেকে জানো, বোঝো, বদলাও। এই জ্ঞান আত্মপরীক্ষা থেকে আসে। প্রতি রাতে নিজের মনের কাছে জিজ্ঞাসা করো, আজ আমি কি করেছি যা সত্য থেকে দূরে ছিল? আজ এমন কি করেছি যা আমাকে আমার ভিতরে শ্রীকৃষ্ণ থেকে দূরে নিয়ে গেছে? যখন এই আত্মপ্রশ্ন শুরু হয়, জ্ঞানের দরজা খুলতে থাকে।
ভাগ 13, নিষ্কাম কর্ম। কর্ম করো, ফলের ইচ্ছা রেখো না। গীতার সবচেয়ে বিখ্যাত আর কেন্দ্রীয় উপদেশ এটাই, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। আজকের দুনিয়ায় লোকে কোনো কাজ তখনই করতে চায় যখন তাদের ফলাফল দেখায়। যদি আমাকে টাকা মিলবে তবেই কাজ করব, যদি প্রশংসা হবে তবেই চেষ্টা করব, যদি রেজাল্ট মিলবে তবেই পরিশ্রম করব। কিন্তু গীতার পথ উল্টো। সে বলে, কর্ম করো, ফলের আশা রেখো না। কেন? কারণ ফলাফল আমাদের হাতে নয়, আমরা শুধু চেষ্টা করতে পারি। আর সেই চেষ্টা যদি পূর্ণ নিষ্ঠা, পূর্ণ সততা আর পূর্ণ শ্রদ্ধা নিয়ে করা হয়, তাহলে তার ফল অবশ্যই মিলবে। কিন্তু কখন আর কিভাবে সেটা নির্ধারণ করবে সময় আর ভগবান। নিষ্কাম কর্মের অর্থ এটা নয় যে ফলের ইচ্ছাই থাকবে না, বরং এটা যে ফলের চিন্তা থাকবে না। তুমি গাছ লাগাও, তার ফল 10 বছর পর আসে, তবুও লাগাও, কারণ তুমি সেই গাছ কর্তব্য বুঝে লাগিয়েছ, না যে শুধু আম খাওয়ার জন্য। যদি আমরা প্রতি কাজকে এক সেবা, এক সমর্পণ বুঝে করি, তাহলে কর্ম সাধনা হয়ে যায়, আর এই সাধনাই শেষে আমাদের মোক্ষ পর্যন্ত নিয়ে যায়। ভাগ 14, জীবন আর মৃত্যু, গীতার দৃষ্টিভঙ্গি। শ্রীকৃষ্ণ বলেন, জাতাস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয় তার আবার জন্মও হয়। এই বাক্য শুনে কারো কারো ভয় লাগে, কিন্তু আসলে এটা ভয় দূর করার বাক্য। আজকের মানুষ মৃত্যুকে ভয় পায়, কারণ সে তাকে শেষ মনে করে। কিন্তু গীতা বলে, মৃত্যু শেষ নয়, এটা শুধু এক পরিবর্তন, যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরা। যখন এই বোধ জীবনে এসে যায়, তখন আমরা প্রতিদিনকে পূর্ণ সচেতনতায় বাঁচতে শুরু করি। আমরা কালকে টালি না, আমরা আজকে পুরোপুরি বাঁচি, কারণ আমরা জানি এই জীবন অমূল্য আর এটা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। তাই গীতা আমাদের শেখায়, প্রতি মুহূর্তকে সজাগ হয়ে, ধর্মপূর্বক আর পূর্ণ সমর্পণ নিয়ে বাঁচো। ভাগ 15, মনের অবস্থা আর আত্মসংযম। গীতা অনুযায়ী যেদিন মনের উপর বিজয় পাওয়া গেল, সেদিন জীবন বদলে গেল। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, উদ্ধরে তাত্মনাম নাত্মনাং বসাদয়াত আত্মৈব হাত্মনৌ বন্ধু রাত্মৈব রিপুরাত্মনঃ। অর্থাৎ মানুষকে নিজের দ্বারাই নিজের উদ্ধার করতে হবে, না যে নিজেকে নিচু দেখাতে হবে। কারণ মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু, আর মনই তার সবচেয়ে বড় শত্রুও।
এখান থেকেই শুরু হয় গীতার মনোযাত্রা। আমাদের মন প্রতি মুহূর্তে বদলায়, কখনো শান্ত, কখনো অশান্ত, কখনো প্রেরিত তো কখনো উদাস, কখনো প্রেমে ভরা তো কখনো ঈর্ষা আর দ্বেষে আটকে। এই মনই আমাদের উচ্চতায় নিয়ে যায়, আর এই মনই আমাদের ফেলেও দেয়। শ্রীকৃষ্ণ বলেন, মনকে জয় করাই চূড়ান্ত বিজয়। যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ পেয়েছে, তার জন্য সংসারে কোনো কঠিনাই অসম্ভব নয়। মনের চঞ্চলতা সবচেয়ে বড় বাধা। গীতার ষষ্ঠ অধ্যায়ে অর্জুন বলেন, মনশ্চঞ্চলম।